নয়, আল্লাহর শরীক করে দেওয়া নাই একে। জি। তারপরে শোনেন, বোন দরখাস্ত করলো যে যখন ছেলে আল্লাহর ওলি হয়েছে আর আমার ভাই যে আছে ওই ফরিদউদ্দিন, সেও আল্লাহর ওলি, তোর একটা মেয়ে ছিল, মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিল যে আমার ছেলেকে মেয়েটা দিয়ে দেন। ভাইজান, আমার আলাউদ্দিন বড় হইয়াছে, দয়া করি আপনার কন্যাটি তাহার নিকট বিবাহ দেন। তিনি বললেন, বোন, তোমার আলাউদ্দিন এখন আল্লাহর প্রেমে বেহাল, আল্লাহর প্রেমে বেহাল হয়ে রয়েছে, একে মেয়ে দেওয়া যাবে না, একে মেয়ে দিয়ে কাজ হবে না। তারপরে বোন শুনল না, হুজুতি করতে থাকলো। এই অবস্থা শান্ত না হওয়া পর্যন্ত তাহাকে বিবাহ করানো ঠিক হইবে না। সাহাবায়ে কেরাম বিয়ে করেছেন না করেননি? তারা আল্লাহকে ভালোবাসতেন না বাসেননি? এমন কোন সাহাবী দেখাতে পারবেন যে বিয়ে করেননি তারা? এই জন্য যে আল্লাহর প্রেমে মত্ত আছে, বিয়ে করা চলবে না। আল্লাহ নবীর চাইতে কি আল্লাহকে ভালোবাসতো বেশি? এরকম কেউ দাবিদার আছে নাকি কোন তাগুত শয়তান যে দাবি করবে যে আল্লাহ নবী মোহাম্মদ চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসি আমি? তিনি বলছেন, শোনো, ওয়া আতাজাওয়াজুন নেশা, আমি একটি স্ত্রী নয়, অনেক মেয়েদেরকে মহিলাদেরকে বিয়ে করে রেখেছি, নিসা বহুবচন, আমি মহিলাদেরকে বিয়ে করে রেখেছি একসাথে 9টি, এমনিতে 11টি বিয়ে করেছেন, একসাথে 9টি বিয়ে করে রেখেছি। ফামান রাগিবা আন সুন্নতি, কেউ যদি আমার সুন্নত থেকে আদর্শ থেকে বিমুখ হয়, ফালাইসা মিন্নি, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কেউ যদি বিয়ে করবো না, আমি সংসার থেকে হয়ে যাব খ্রিস্টানদের মতো, বৌদ্ধদের মতো, আর ওর মাধ্যমে আল্লাহকে পাবো, তাহলে সে নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। শোনেন, বেহাল হয়ে গেছে, এই অবস্থায় বিয়ে দেওয়া যাবে না। তারপরে জবরদস্তি করে বোন তো নিয়ে নিল মেয়ে, আচ্ছা বিয়ে দেন। অতঃপর তাহার মাতা সাহেবানি পুত্র পুত্রবধূ সঙ্গে নিয়ে, মানে বিয়ে হয়ে গেল আর কি। জি, সংক্ষেপ করছি ঘটনাটি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে। সঙ্গে নিয়ে আনন্দ চিত্তে বাড়ি ফিরলেন। আলাউদ্দিন সাহেবের বাড়ি আসিয়া ভিন্ন গৃহে একা একা মোরাকাবায় থাকিতেন, মোরাকাবায় থাকিতেন। ইসলামে এই পরিভাষা নেই, মোরাকাবায় থাকা, চোখ বন্ধ টন্ধ করে ধ্যান। মোরাকাবা মানে হিন্দুদের ধ্যান বা ওই আপনার সন্ন্যাসীদের ধ্যান অথবা বৌদ্ধদের যে ধ্যান রয়েছে, এগুলি হচ্ছে ধ্যান, মোরাকাবা। ইসলামে ওই ধ্যান টান নেই যে চোখ বন্ধ করে আপনি কোনো ধ্যান ট্যান করছেন, ওইসব ইসলামে নেই, কোথাও নেই। আর যদি এর বিপরীত কেউ দেখাতে পারে তাহলে আমি এখানে আছি, নিয়ে আসবেন দলিল, যে একটি হাদিস। আমি বারবারই বলি যে বেশি দলিলের দরকার নেই। আমি তো অনেক দলিল অনেক সময় এক একটি মাসালার উপরে দিই, একাধিক দিই, কিন্তু আপনাদের একটি সহি দলিল চাই, সহি হাদিস চাই, অথবা কোরআন একটি আয়াত চাই যে ইসলামে কোনো ধ্যান করা আছে। রাত্রে ওই বধূকে তাহার গৃহে দেওয়া হইত, প্রাতে বধূ চলিয়া আসিতেন, তাহাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো ভাব পাওয়া যাইত না। একদিন প্রাতে আর বধূ আসে না, তাই মাতা সাহেবানী ওই গৃহের দরজায় দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, বউ আসেই না? নেই, গেছে একবারে সাফ। জি।
দাঁড়ায় জিজ্ঞাসা করছেন, বাবা আলাউদ্দিন, বধূমা কোথায়? তিনি উত্তর করিলেন, আমি বধূ চিনি না। স্বামী বলছে, আলাউদ্দিন সাবের এই তরিকার যে বড় পীর বলছে, আমি বধূ চিনি না, তবে আজ শেষ রাত্রে আমার কাছে একজন মেয়ে লোকের মতো অনুভব হইল, লাগলো যে একটি মেয়ে লোক আছে কি। আমি তাকে জিজ্ঞাসা করিলাম, তুমি এখানে কি চাও? সে উত্তর করিল, আমি আপনার মাসুক, আমি আপনার মাসুক। স্ত্রী বলছে স্বামীকে মাসুক, এটা ঠিক আছে, কিন্তু এই মাসুক যদি বলে আশেক মাসুক কিতাব চরমোনাইয়ের ইসাক সাহেবের কিতাব, আল্লাহকে কত বড় বেয়াদবি, স্ত্রীর সাথে আল্লাহকে তুলনা করে, বলুন তো দেখি কত বড় বেয়াদবি। এই মাসুক বলতে সেই মুহূর্তে আমার মধ্যে এমন একটি গরম উথলিয়া উঠিল যাহা আমি সহ্য করিতে পারি নাই। কে? আলাউদ্দিন সাবের। স্ত্রী যেমনই মাসুক বলেছে, তেমনি মাসুক মানে ও তো মাসুক, ও আল্লাহ মাসুককে চাইছে। হ্যাঁ, এমন উতলে উঠেছে যাহা আমি সহ্য করিতে পারি না। আমি বেহাল অবস্থায় বলিলাম, মাবুদ বিনে আমার কোনো মাসুক নাই। দেখলেন, মাবুদ বিনে আমার কোনো মাসুক নাই। এই সময় আমার মুখ হইতে এমন একটি ভীষণ চিৎকার বাহির হইল, তাহা ভাষায় ব্যক্ত করা যায় না। অতঃপর আর ওই মেয়ে লোকটিকে দেখিতে পাই নাই। তারপরে কি বলছে, নূরে আল্লাহর সাথে এমন বিলীন হয়ে গেছিল আলাউদ্দিন সাবের যে সেই নূরে জ্বলে পুড়ে খাক হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে ওই মহিলা, মেরেই ফেলে দিচ্ছে একবারে মহিলাকে, শেষ। সুবহান আল্লাহ, আল্লাহর নূরে কোহিতুর পাহাড় জ্বলিয়া গেল, মানুষ কেন জ্বলিবে না? দেখলেন মন্তব্য এখন ইসহাক সাহেবের। আল্লাহর নূর যখন মুসা আলাইহিস সালাম দেখা করতে গেলেন, আল্লাহর নূরে কুহেতুর তুর পাহাড় জ্বলে গেল, তাহলে এই মহিলা কেন জ্বলবে না? তাহলে বোঝা গেল যে আল্লাহর অবতরণ ঘটেছে কিসে? আলাউদ্দিন সাবের। এটি হচ্ছে ওয়াহদাতুল ওজুদের কুফরি আকীদা। ইবনে আরবি এই আকীদা শিখিয়েছে যে পৃথিবীর সবকিছুর অস্তিত্ব হচ্ছে এক, আর সবই হচ্ছে স্রষ্টা, অর্থাৎ যে কোনো ব্যক্তিকে দেখছেন সেটি আল্লাহ। এটি হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদার সারমর্ম। এই আকীদা রয়েছে। আর একটি হোসেন মানসুর হাল্লাজের হলুলের আকীদা রয়েছে। আগামী শুক্রবার এই সম্পর্কে আরেকটু বিস্তারিত আলোচনা করব, যখন তার কিতাবে আরো বেশি করে হোসেন মানসুর হাল্লাজের কেসা আসবে তখন। এই দুইটি কুফরি মতবাদের ওপর ভিত্তি স্থাপিত হয়েছে তাসাউফের, সুফিবাদের, পীর মুরিদির। পীর মুরিদির ভিত্তি স্থাপনই করা হয়েছে ওয়াহদাতুল ওজুদ, অর্থাৎ পৃথিবীর অস্তিত্ব হচ্ছে এক, আল্লাহ আর বান্দা এই কোনো পার্থক্য নেই, যিনি আল্লাহ তিনি বান্দা। আর একটি হলুল মানে আল্লাহর বিশেষ বিশেষ ব্যক্তির মধ্যে অবতরণ করা, একাকার হয়ে যাওয়া, যিনি আল্লাহ তিনি সেই। ওই হোসেন মানসুর হাল্লাজ সেটাই বলেছিল যে আনাল হক, আমি হোসেন, আমি আল্লাহ, আমি মানসুর হাল্লাজ, আমি হচ্ছি আল্লাহ, এই দাবি করেছিল। এই দুইটি কুফরি মতবাদের ওপর ভিত্তি স্থাপন করা হয়েছে এই তাসাউফ বা পীর মুরিদির।